ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ তেল ও গ্যাস অবকাঠামোয় নজিরবিহীন হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় আগুন ধরে গেছে শাররান জ্বালানি ডিপো, তেহরানের তেল শোধনাগার এবং দক্ষিণাঞ্চলের বৃহৎ গ্যাসক্ষেত্র সাউথ পার্সে। এতে শুধু মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক উত্তেজনা নয়, বিশ্বব্যাপী জ্বালানি বাজারে অস্থিরতা সৃষ্টির আশঙ্কাও প্রবল হয়ে উঠেছে। গত শুক্রবার ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলায় উচ্চ পর্যায়ের কয়েকজন সামরিক কর্মকর্তা ও বিজ্ঞানী নিহত হন। এর জবাবে তেহরান পাল্টা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ইসরায়েলের শহরগুলোতে। পাল্টাপাল্টি আক্রমণে ইরানে দুশো জন এবং ইসরায়েলে উনিশ জন নিহত হয়েছেন বলে দুই পক্ষের দাবি। এতে করে সরাসরি সংঘাতে জড়িয়ে পড়েছে দুই দেশ, যা অঞ্চল ও বিশ্বব্যাপী নিরাপত্তা পরিস্থিতি ঘোলাটে করে তুলছে। বিশ্বের সবচেয়ে বড় গ্যাসক্ষেত্র সাউথ পার্সে ইসরায়েলের বিমান হামলায় উৎপাদন আংশিকভাবে বন্ধ হয়ে গেছে। ফেজ চোদ্দ প্ল্যান্ট ও ফাজারজাম গ্যাস প্ল্যান্টে আঘাতের কারণে ইরানের দক্ষিণাঞ্চলে বিদ্যুৎ সংকট দেখা দিয়েছে। এই গ্যাসক্ষেত্র কাতার ও ইরান যৌথভাবে ব্যবহার করে এবং এটি থেকে আসে ইরানের দুই তৃতীয়াংশ গ্যাস সরবরাহ। শুধু সামরিক দিক থেকেই নয়, জ্বালানি অবকাঠামোগুলোর কৌশলগত গুরুত্বও বিশাল। তেহরানের শাররান জ্বালানি ডিপোতে রয়েছে ছাব্বিশ কোটি লিটার তেল সংরক্ষণের ব্যবস্থা, যা রাজধানীসহ বিভিন্ন অঞ্চলে সরবরাহের মূল কেন্দ্র। তেল শোধনাগারে দৈনিক দুই দশমিক দুই পাঁচ লাখ ব্যারেল অপরিশ্রুত তেল প্রক্রিয়াজাত হয়। এসব স্থাপনায় আঘাত মানে দেশের জ্বালানি নেটওয়ার্কে বড় ধাক্কা। বিশ্বজুড়ে নজর এখন হরমুজ প্রণালীর দিকে। ইরান জানিয়েছে, উত্তেজনা বাড়লে তারা এই প্রণালী বন্ধ করে দিতে পারে। বিশ্বের কুড়ি শতাংশ তেল সরবরাহ হয় এই পথ দিয়ে। যুক্তরাষ্ট্রের জ্বালানি তথ্য প্রশাসন একে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ চোক পয়েন্ট হিসেবে চিহ্নিত করেছে। বিশ্লেষক অ্যালান এয়ার বলেন, ইসরায়েল চায় যুক্তরাষ্ট্র এই যুদ্ধে সম্পৃক্ত হোক এবং ইরানি গণতন্ত্রের পতন ঘটুক। তবে ইরানের প্রতিক্রিয়া ছাড়া উপায় নেই, কারণ তাদের জন্য এটি জাতীয় সম্মান ও অভ্যন্তরীণ স্থিতিশীলতার প্রশ্ন। কিন্তু বড় ধরনের ক্ষতি করার মতো সামর্থ্য ইরানের নেই বলেও তিনি উল্লেখ করেন। ইসরায়েলের এই আক্রমণ শুধু মধ্যপ্রাচ্যই নয়, বিশ্বজুড়ে জ্বালানি নিরাপত্তার জন্য এক নতুন হুমকি হিসেবে দেখা দিয়েছে। বাজার বিশ্লেষকরা মনে করছেন, সোমবার বিশ্ববাজার খুললে তেলের দামে বড় উল্লম্ফন দেখা যেতে পারে, যা বৈশ্বিক মুদ্রাস্ফীতির চাপ আরও বাড়াবে।